বহিরাগত দুষ্কৃতীদের দ্বারা ইটের ভাটায় আক্রমণকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়ালো। আতঙ্কে এগরা থানায় লিখিত অভিযোগ জানালেন ইট ভাটার মালিক। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের বাথুয়ারি গ্রাম পঞ্চায়েত এলাকার নূরভূঁইয়াচক গ্রামের একটি ইটের ভাটায়। জানা গেছে, বুধবার সকাল আটটায় পটাশপুর থানার অন্তর্গত সাত শতমাল থেকে রেজ্জাক আলীর নেতৃত্বে প্রায় দুশো জন সশস্ত্র দুষ্কৃতী বাহিনী এসে এই ইটের ভাটায় হামলা চালায়। ইটের ভাটার শ্রমিকদের মারধর করে, এক প্রকার তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। ইটের ভাটায় কাজ করা শ্রমিকদের প্রাণে মেরে ফেলার হুমকি দেয় বলে অভিযোগ। বর্তমানে এলাকায় আতঙ্কের পরিবেশের সৃষ্টি হয়েছে। ভিন জেলা ও রাজ্য থেকে আগত ইটের ভাটায় কর্মরত বহু শ্রমিক ভয়ে কাজ করতে চাইছেন না। অনেকেই প্রাণের ভয়ে কাজ ফেলে পালিয়েছেন বলে জানা গেছে। ঘটনা সূত্রে জানা গেছে, বাথুয়ারি এলাকায় একটি ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প করাকে কেন্দ্র করেই ঝামেলার সূত্রপাত। বাথুয়ারি এলাকায় রেজ্জাক আলী ও অরুণ কুমার মাইতি দুজনেই পেট্রোল পাম্প করার আবেদন জানিয়েছিলেন। পরবর্তীকালে আইনি জটিলতায় রেজ্জাক আলী ওই পাম্প করতে পারেননি। তারপর থেকে নানা অছিলায় ইটভাটার মালিকের ক্ষতি করার চেষ্টা করেছেন বলেই অভিযোগ। তবে বাথুয়ারি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজিত সিং জানিয়েছেন, বিষয়টি খোঁজখবর নিয়ে দেখা হচ্ছে। যদি দুই পক্ষের কোনো সমস্যা থাকে তা মিটিয়ে ফেলার চেষ্টা করা হবে। তবে বহিরাগতদের এইভাবে ইটের ভাটায় এসে ঝামেলা করা উচিত হয়নি।
ঘটনা তো হয়েছে এইদিকে থেকে পুরো লোক, আমি বইছিলাম, ইটে বইতে বইতে সবাই লোক জুটে গেল এইখানে। জুটলো, তারপরে বন্ধ করে বন্ধ করে চলে খেদাড়ে নিয়ে চলে এসছে আমাদেরকে বাড়ি চলে খড়খড়িয়ে চলে এসছি। তারপরে হলো ঘটনা এটাই হয়েছে কি, তোমরা সব বেরিয়ে যাও, না বেরালে আমি এক এক টাকা আমি কাটবো, নাহলে এখন চলে যাও এখান থেকে তাড়াতাড়ি বাজে হলো।
কারা এসেছিল?
ওই পাড়ার লোক এসছিলো।
দিয়ে কি করলো?
তুই বললো, বলেছে আবার কি বেরাও, নাহলে এখান থেকে বার হো, নাহলে আমি তোমার দিকে ছাড়বো নি।
ওদের হাতে কি অস্ত্র ছিল?
অস্ত্র দেখিনি, লেকিন পুরো লোক অনেক জুটেছিল এখানে। তাহলে আমরা সব কিছু রান্না ফান্না করেছি, তারপরে আবার রান্না টান্না সব বললো ফেলে আপনার তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাও, আর না তো আরও ঝামেলা আগে বাড়বে। তাহলে আমরা সব ভয়ে পালিয়ে গেছি। এইটাই কথা আছে।
কতজন থাকেন এখানে আপনারা?
হুম, এইখানে আছি তো আমরা তো বিহারি চার পাঁচজন ঘর আছে এখানে, তারপরে আবার আগে ওইদিকে আছে।
কতজন থাকেন? এখন কি আতঙ্কে রয়েছেন?
হুম,
আতঙ্কে রয়েছেন, ভয়ে রয়েছেন?
আর ভয় তো আছে, এখনও ভয় থাকবে নি? সবসময় তো ভয়। ও তো অত লোক এসছে আমার বাইরে থেকে এসছে, তো ভয় তো থাকছে।
আপনার নাম কি?
হুম, আমার নাম মনোজ।
কোথা থেকে এসেছেন বাড়ি?
আমার বাড়ি বিহারে।
ঘটনা মানে বুধবার সকাল আটটা সাড়ে আটটা নাগাদ, তখন আমরা বাড়িতে আছি। আমরা খবর পেলাম এরকম সাতশত মাল থেকে মানে বহু লোক চলে এসেছে, তা এক দুশো আড়াইশো এরকম, দেড়শো দুশো আড়াইশো এরকম বলছে। বলেন লোক তো গুনতে পারে না এরকম। সকলে নাকি সব অস্ত্র শস্ত্র নিয়ে এসেছে, সবকে হুমকি দিচ্ছে, ইট বানানো বন্ধ করো, সব কারখানা থেকে মানে বাসা থেকে বেরিয়ে যাও, এই বলে সবকে বের করে দিয়েছে।
কি কারণে হুমকি দিচ্ছে?
কারণ এখন আমরা তো বুঝতে পারিনি। কারণ বলছে আমরা একটা পেট্রোল পাম্প সংক্রান্ত বিষয় আমরা আবেদন করেছিলাম, সেটা নিয়ে ঘটনা হতে পারে, নাহলে তো ওদের সঙ্গে আমাদের সঙ্গে কোনো লিঙ্ক নাই। যা বুঝলাম, পেট্রোল পাম্পের জন্য আমরা আবেদন করেছিলাম মানে আইওসিতে। আমরা যখন খবর পাই তখন সঙ্গে সঙ্গে সাত দিনের মধ্যে আবেদন করি। ওখানকার লোকজনেরা ওরা আবেদন করেছে তিন মাস পূরণ হতে হতে, মেয়াদ তো তিন মাস থাকে, তিন মাস পূরণ হতে সাত দিন বাকি ছিল না পাঁচ দিন বাকি ছিল, আবেদন করেছে। যাই হোক, সে তো যা হবার হয়ে গেছে। পরবর্তীকালে লটারি হয়, কোম্পানি লটারি করে, লটারিতে তার ওরা পেয়ে যায়, তাতে আমাদের কোনো যায় আসে না, পেয়ে গেছে পেয়ে গেছে। কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে ওদের যে জায়গা ভাড়া নিয়ে করেছিল, আমাদের নিজস্ব রায়ত জায়গা ছিল, যে জায়গা ভাড়া নিয়ে করেছিল সেই জায়গাটা যে ভাড়ার তার মেম্বার দেখিয়েছে তিনজনের কাছ থেকে নিয়েছে, ওয়ারিশ সূত্রে তিনজনের কাছ থেকে নিয়েছে। কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে ওদের তিনজন শরিক না, শরিক ছিল সাতজন, তাদের মধ্যে আইন হয়ে যায়। আইন হয়ে যেতে তখন আমরা বিষয়টা মানে আমাদের যে অফিসার যার সঙ্গে যোগাযোগ হয়ে কাজ হয়েছিল সে অফিসারকে জানাই। সে বলল যে এই বিষয়ে আমরা কিছু বলতে পারবো না, যা করে আমার ল সেল করবে। আমরা তখন আমাদের উকিলদের সঙ্গে পরামর্শ করি। আমাদের উকিল বলল ওরা ল সেল বলছে মানে ওরা আইন চাইছে, তোমরা আইন করে দাও, করে দিলে সুবিধা আছে। তখন আমরা আইন করলাম। আইন বলতে হাইকোর্টে একটা কেস দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার ফলে সেইটার সংক্রান্ত বিষয় নিয়ে এখানে আক্রমণ করেছে। সেই সং ওরা
কে আক্রমণ করেছে?
ওরা মানে কারা?
ওরা কারা?
ওরা মানে সাতশো মাইল থেকে রেজ্জাক আলী আর তার সঙ্গে সত্যাবর বলে একজন এসেছিলো, সেই সঙ্গে আরও প্রায় দেড় দুশো লোক এনেছিল। একবারে মানে সে ওরা এসে আমাদের এখানে সমস্ত রকম তছনছ করে দিয়েছে। আমাদের এখন প্রায় চল্লিশ জন লোক পালিয়ে গেছে। কোথায় পালিয়ে গেছে কি করেছে বুঝতে পারিনি।
রেজ্জাক আলীর পরিচয় কি?
রেজ্জাক আলীর পরিচয় সাতশত মাল।
কি কি করেন?
মানে উনি কি করেন?
উনি এমনি বাড়িতে কাজকর্ম করেন, আগে পঞ্চায়েত ছিল।
কি কি ক্ষতি হয়েছে আপনার এখানে?
আমার এখানে আমার এখানে প্রচুর, আমাদের এই লেবারদের উপরে এমন ধরনের সন্ত্রাস করে দিয়ে গেছে, আমার লেবাররা ভয়ে থাকতে চাইছে না, ভয়ে থাকতে চাইছে না, কেউ কোনো কাজ করছে না, কাজ বন্ধ করে দিয়ে গেছে। এখনও বিক্রি বন্ধ হয়ে আছে। বিক্রিটা যদি কালকে একটা করার মতো কথা আমাদেরকে বলেছে, আমরা এখনও বিক্রি টিক্রি করতে পারিনি। মানে এমন ধরনের একটা সন্ত্রাস পরিস্থিতি তৈরি হয়ে গেছে, মানে কেউ ভয়ে আসছে না, আর যারা আছে তারাও থাকতে চাইছে না।
আপনারা কি আইনের সাহায্য নিয়েছেন?
আমরা আইনের সাহায্য আগে নিয়েছিলাম, আর ঘটনা শুনে সিভিক মানে পঞ্চায়েতের মাধ্যমে খবর পেয়ে সিভিক ফোন করেছিল। এই গ্রামান গ্রামের লোকজন এসে পরিস্থিতি বুঝতে যাওয়াতে গ্রামের লোকের উপরে নাকি চড়াও হয়ে গেছিলো, যা গ্রামের লোকের মুখ থেকে তথ্য পাচ্ছি। এবং গ্রামের লোকেরা আমাদেরকে ডেকে বসেছিল, আমরাও বসলাম, ঘটনা আমাদের থেকে সবই সব শুনলো। তাতে আমরাও বলেছি আমাদের যদি কোনো বেআইনি বিষয় হয় তাহলে যা বলবে আমরা মেনে নেব।
এটা কোন গ্রাম?
এইটা নরুভূঁইয়া চক, এখানকার পোস্ট জামুয়া লক্ষ্মীপুর, আর এটা বাঠুয়ারি দু নম্বর গ্রাম পঞ্চায়েত, এটা এগরা থানা, বালিঘাই ব্লক। আর ওপাশের যে লোকজন এরা পটাশপুর থানা, পটাশপুর থানা থেকে এসেছিলো, সাতশো মাইল চোদ্দো নম্বর গ্রাম পঞ্চায়েত।
এখন কি আপনি তাহলে ভয়ে আছেন?
এখন আমরা সন্ত্রাসে আছি, সন্ত্রাসে আছি। এমনকি এমন ঘটনা কথাও শুনেছি, আমাদেরকে ওরা নাকি তুলে নিয়ে যাবে, এরকম কথাও শুনেছি।
ইট ভাটা কি এখন এটা বন্ধ?
ইট ভাটা এখন কোনো কাজকর্ম এরা কেউ করতে চায়নি, কেউ কাজ করতে চায়নি।
এই ইট ভাটার মালিক কে?
আমরা কাউকে, আমি আছি, কাউকে করাতে পারছি না। আমরা এখানে যে ইট ভাটা চালাচ্ছি, আমরা মানে এটা মানে সরকারি সব নিয়মকানুন মেনে চলার চেষ্টা করছি, যতটা সম্ভব মানা যায় সে মেনে চলার চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম অরুণ কুমার মাইতি, বাবা শ্রী শশাঙ্ক শেখর মাইতি, বাড়ি গোপালপুর, পোস্টকোকাখোলা, আর্য আর্য বিগ ফিল্ড।
বাড়ি? ইট ভাটার নাম কি?
না, আমি খবরটা পেয়েছি। ইটভাটাটা আমাদের এই অঞ্চলের এলাকা নুরভিয়া চকের। তারপরে খবর পাওয়ার পরে সেটাকে তদন্ত রিপোর্ট করে দেখেছি যে কী প্রবলেমটা, কী সমস্যা। তার গ্রামবাসী বসে আলোচনাও করেছে। আমি আগামী দিনে আবার বসার জন্য ইটভাটা কেন হঠাৎ করে এত বছরের ইটভাটা কেন হঠাৎ করে পাশের একটা অঞ্চল থেকে লোকে এইভাবে আক্রমণ এলো, সে খবরটা কিন্তু পেয়েছি। কিন্তু তার তদন্ত করার জন্য আমি ব্যবস্থা গ্রহণ করেছি এবং সেই জায়গায় আমরা গ্রামবাসীকে নিয়ে আলোচনা বসে আগামী রোববারের মধ্যে একটা আলোচনা বসে আমরা প্রোগ্রামও করছি।
এখন কিন্তু ইট ভাটার কাজ বন্ধ রয়েছে?
না, ইটভাটার কাজ চালু করা আছে, যদিও বলেন বন্ধ, কিন্তু বন্ধ নেই। আমি কালকে তার পরের দিন থেকেই খবর নিয়ে দেখেছি ইটভাটার কাজ চালু আছে, ইট বিক্রিও করেছেন। আমাদের এদিকেও ইটটা এলাকায় ইট বিক্রি হচ্ছে, সেগুলো সব চালু আছে। যেগুলোর যে আতঙ্কের ব্যাপারটা সেটাকে সঠিক তদন্ত কী জন্য হলো সেটাকে আমি বিবেচনা করছি।
আপনার নাম?
আমার নাম সুজিত কুমার সিং, বাথুয়াড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.